স্টকে রাইট now 13,500 টাকা থেকে স্টার্ট করে বর্তমানে কিন্তু 1 লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। একদম লুক লাইক নিউ একটা ফিল চাচ্ছেন, প্লাস হচ্ছে শার্প একদম 14.1 ডিসপ্লে, ফেস লক সহকারে ব্যাকলাইট অ্যাজ ওয়েল অ্যাজ fingerprint সেন্সরও চাচ্ছেন, 10 জেনারেশনের ল্যাপটপ, ইন্টেল এবং আপনারা চাইলে কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে নিতে পারবেন। স্টাইলিশ ল্যাপটপ সার্চ করছেন, আর ল্যাপটপ কাম ট্যাব বোথ ওয়েতে ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই খুবই রিজনেবল প্রাইসে তারা কিন্তু জেডবুকের মোবাইল স্টেশন এই ল্যাপটপটি নিতে পারেন। প্রসেসরটা পাবেন কোর i5, জেনারেশনটা থাকছে 8, হচ্ছে 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ভিডিও এডিটিং অথবা কোডিং পারপাসে ইউজ করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, 21 টেকনোলজির নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বেসিক্যালি আমাদের স্টকে always HP, Dell and Lenovo available থাকে, বাট আজকের ভিডিওতে আপনারা যারা HP ব্র্যান্ড লাভার আছেন অ্যান্ড এইচপির মধ্যে রিজনেবল থেকে মিড বাজেটের প্রোডাক্টগুলো সার্চ করছেন, তাদের জন্য রয়েছে। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো আপনারা যারা কিনা হচ্ছে HP ব্র্যান্ডের মিনিমাম কোর i5 প্রসেসরের 8 জেনারেশনের ল্যাপটপ সার্চ করছেন, একদম লুক লাইক নিউ একটা ফিল চাচ্ছেন, প্লাস হচ্ছে শার্প একদম 14.1 ডিসপ্লে, ফেস লক সহকারে ব্যাকলাইট অ্যাজ ওয়েল অ্যাজ fingerprint সেন্সরও চাচ্ছেন, প্লাস হচ্ছে ফোর ফিঙ্গার লোগো সহকারে 100-এ 100 অরিজিনাল চার্জার দিয়ে ভেরি মাচ রিজনেবলের মধ্যে একটা প্রোডাক্ট সার্চ করছেন, তারা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় কোর i5-এর 8 জেনারেশনের G5 এবং G6টি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এটাতে আমরা দিচ্ছি 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাছাড়া কিন্তু আপনারা আমাদের কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস ফ্রি পাবেন। পাশাপাশি অফার রেটে ল্যাপটপ লুফে নিতে পারবেন 27,990 টাকা থেকে। পরে আপনারা যারা হচ্ছে কোর i5 প্রসেসরের minimum 10 generation, that means হচ্ছে ফোর কোরের প্রোডাক্ট সার্চ করছেন, 14.1 ডিসপ্লে অথবা 13.3 অথবা 13.9 ডিসপ্লের প্রোডাক্ট খুঁজছেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে ইন্টেলের পাশাপাশি রাইজেন প্রসেসর দিয়েও ল্যাপটপ নিতে পারবেন এবং টাচ, নন টাচ, প্লাস হচ্ছে i5, i7-এর ল্যাপটপ নিতে পারবেন। পাশাপাশি আপনারা 16 জিবি DDR4-এর র্যামের পাশাপাশি 512 ভেরিয়েন্ট এবং আপনি চাইলে রাইট now 1 TB SSD দিয়েও লুফে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা যারা রাইজেন লাভার আছেন, তারা এই ল্যাপটপগুলোতে ডেডিকেটেড গ্রাফিক্সও পেয়ে যাবেন, শেয়ার গ্রাফিক্সও থাকছে। রাফলি ইউজ করার জন্য অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা সকল ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। এবং এই চমৎকার ল্যাপটপটা কিন্তু বর্তমানে ডিসকাউন্ট রেটে 21 Technology থেকে চাইলে একদম ক্যাশে অথবা 3 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিতে নিয়ে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা এই ল্যাপটপটি কেনার জন্য শোরুম ভিজিট করার পাশাপাশি ঘরে বসে কুরিয়ারে অর্ডার করে দিতে পারবেন। 10 জেনারেশনের ল্যাপটপ, ইন্টেল এবং আপনারা চাইলে কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে নিতে পারবেন। স্টার্টিং রেট বর্তমানে 21 টেকনোলজিতে 37,990 টাকা থেকে। খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইউনিক অ্যান্ড স্টাইলিশ একটা প্রোডাক্ট দিব। আপনারা যারা touch screen and 360 degree convertible stylish laptop search করছেন, ল্যাপটপ কাম ট্যাব বোথ উইতে ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই চমৎকার ল্যাপটপটা, এটা হচ্ছে 1030 সিরিজের, এটাতে আপনারা হচ্ছে 8 GB RAM, 256 SSD দিয়ে, প্লাস হচ্ছে আপনারা 4 GB গ্রাফিক্সের সুবিধা পাবেন। পাশাপাশি কিন্তু এটাতে 3.5-4 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পাবেন। টার্বোবুস্ট টেকনোলজির এই চমৎকার ল্যাপটপটা স্টাইলিশ ওয়ান আপনারা লুফে নিতে পারবেন বর্তমানে 21 Technology থেকে মাত্র 43,990 টাকায়। এখন দেখাবো আপনাদেরকে মোবাইল ওয়ার্ক স্টেশনের খুবই সুন্দর একটা একদম রাফলি কাজের একটা প্রোডাক্ট। আপনারা যারা 24/7 রাফলি কাজের জন্য এবং ব্যাটারি ব্যাকআপ ভালো এবং সকল ধরনের কাজের উপযোগী একটা প্রোডাক্ট খুঁজছেন খুবই রিজনেবল প্রাইসে, তারা কিন্তু জেডবুকের মোবাইল স্টেশন এই ল্যাপটপটি নিতে পারেন। প্রসেসরটা পাবেন কোর i5, জেনারেশনটা থাকছে 8, 16 GB DDR4-এর র্যামের পাশাপাশি কিন্তু 256 SSD, এবং আপনারা যারা স্টোরেজটা একটু মাচ বেটার চাচ্ছেন তারা কিন্তু 512 দিয়ে নিতে পারবেন। এটাতে কিন্তু আপনারা হচ্ছে 8 GB graphics পেয়ে যাবেন, 100-এ 100 অরিজিনাল চার্জার থাকছে, একদম নতুনের একটা ফিল পাবেন। আফটার ডিসকাউন্ট 21 টেকনোলজিতে সারা সপ্তাহ জুড়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 34,990 টাকায়। ভিউয়ার্স, আপনারা যারা একদম বড় ডিসপ্লের প্রোডাক্ট সার্চ করছেন, লাইক হচ্ছে 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ভিডিও এডিটিং অথবা কোডিং পারপাসে ইউজ করবেন and long time on screen থাকতে পছন্দ করেন, তারা কিন্তু এই যে 15.5 ইঞ্চি নিউমারিক কিবোর্ড প্লাস হচ্ছে ব্যাকলাইট প্লাস হচ্ছে আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে পেয়ে যাবেন। একদমই ফ্রেশ একটা আউটলুকে আছে, সাথে 100% অরিজিনাল চার্জার দিয়ে দিব কোম্পানির তরফ থেকে, 15 দিনের রিপ্লেস এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টির পাশাপাশি এই চমৎকার ল্যাপটপটা লুফে নিতে হলে আপনি চলে আসতে পারেন মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন 251 ঠিক রাস্তার পূর্ব পাশে। আমরা কিন্তু সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অ্যাভেলেবেল আছি এবং এই প্রোডাক্টটা আপনার ডিসকাউন্টে বিগেস্ট ডিসপ্লে দিয়ে 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 34,990 টাকায়। স্টকে রাইট now 13,500 টাকা থেকে স্টার্ট করে বর্তমানে কিন্তু 1 লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। আমরা কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছি, সকাল 10টা থেকে রাত 10টা। শোরুম লোকেশন মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। আপনি যদি বর্তমানে ঢাকায় থাকেন ডিরেক্ট শোরুমে চলে আসতে পারেন। ঢাকার বাইরে যদি থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কনফার্ম করে দিলেই কিন্তু পেয়ে যাবেন মাত্র 24 ঘন্টার মধ্যে আপনার পছন্দের ল্যাপটপটি আপনার হাতের নাগালে। সো যারা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ল্যাপটপ সার্চ করছেন, condition look like new and খুবই ফ্রেন্ডলি বাজেটে নিতে চাচ্ছেন, HP, Lenovo, Dell, MacBook, Surface আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, চলে আসেন আমাদের শোরুমে।